এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ফের বাংলার আকাশে কালো মেঘ ঘনীভূত হবে। ধেয়ে আসছে ফের নতুন করে একটি নিম্নচাপ, যার জেরে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলা জুড়ে। একের পর এক নিম্নচাপ ও মৌসুমি অক্ষরেখার প্রভাবে বাংলায় বৃষ্টি হয়েই যাচ্ছে। কখনো হালকা, কখনো মাঝারি, কখনো ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে নাজেহাল বঙ্গবাসী। এখন বর্তমানে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় চলছে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। কখনো হালকা, কখনো মাঝারি, আবার কখনো ঝোড়ো হাওয়ার সঙ্গে ঝমঝমিয়ে নামছে বৃষ্টি। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে দুই তিন দিন বৃষ্টি হয়েছে বাংলা জুড়ে। সেই নিম্নচাপটি এখন বর্তমানে এলাহাবাদ পেরিয়ে ঝাঁসি, আগ্রা এই এলাকায় অবস্থান করছে নিম্নচাপটি। অন্যদিকে আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে মহারাষ্ট্রের নাসিক, জলগাঁও, ইন্দোর এই এলাকায় অবস্থান করছে। এই দুটি ওয়েদার সিস্টেম আজ দুপুরের পর একত্রিত হয়ে জয়পুর, আগ্রা, ঝাঁসি, নিউ দিল্লি, বেরেলি, কানপুর, ইন্দোর, উদয়পুর, কোটা, ভোপাল এই বেলটাতে তুমুল ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলা থেকে অনেকটাই দূরত্বে অবস্থান করছে নিম্নচাপটি, যার কারণে এর প্রভাব আর নেই বাংলাতে। কিন্তু বাংলার উপর অবস্থান করছে মৌসুমি অক্ষরেখা, তার প্রভাবে আজও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পুজোর আগে ফের দুর্যোগের আশঙ্কা রয়েছে বাংলাতে, কেননা ফের নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে এগারোই সেপ্টেম্বরে। তো আসুন দেখে নিব আজ শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোথায় কেমন বৃষ্টি রয়েছে। পাশাপাশি দেখে নিব মৌসুমি অক্ষরেখার প্রভাবে আর কতদিন চলবে বৃষ্টি, আর নতুন করে যে নিম্নচাপটি আসছে তার প্রভাবে কবে থেকে বৃষ্টি শুরু হবে এবং আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে মেঘলা আকাশ রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন গঙ্গাসাগর, হলদেবাড়ি, হলদিয়া, গোসাবা, ঝড়খালি, কুমিরমারি, জয়নগর, তমলুক, দীঘা, কাঁথি, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সিউড়ি, বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর, দমকা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান এই বেলটাতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তবে বেলা বাড়লে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে দক্ষিণবঙ্গের উপরের জেলাগুলিতে। এদিকে উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে উত্তরবঙ্গের সব জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ রয়েছে। অন্যদিকে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, যশোর, লোহাগড়া, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, টেকনাফ, ময়মনসিংহ, সিলেট এই এলাকাগুলিতে আকাশ মেঘলা রয়েছে। তবে বেলা বাড়লে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আজ সকালের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকাগুলি যেমন গঙ্গাসাগর, হলদেবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিয়া, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, খাজুরি, কুলপি, জিয়ানগর, উলুবেড়িয়া, কলকাতা নিউ টাউন, খড়দহ, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, চাকদা, আরামবাগ, মেমারি, বর্ধমান, কাঁচরাপাড়া, রানাঘাট, শান্তিপুর এই এলাকা জুড়ে হালকা কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি দক্ষিণবঙ্গের উপরের জেলাগুলিতে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই সকালের দিকে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টি রয়েছে যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, মতিরহাট এই এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে কিছুটা বৃষ্টি রয়েছে সকালের দিকে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি নেই সকালের দিকে। তো আসুন দেখে নিব দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উপকূলীয় এলাকাগুলিতে হালকা বৃষ্টি রয়েছে, বাকি উপরের জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে যেমন কলাপাড়া, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো আসুন দেখে নিব আগামীকাল আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল ছয় তারিখ শনিবার আবহাওয়া ধীরে ধীরে অনেকাংশে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু নিম্নচাপটি বাংলা থেকে অনেকটাই দূরে সরে অবস্থান করবে। আগামীকাল হতে হতে নিম্নচাপটি একেবারে গুজরাটে গিয়ে অবস্থান করবে। গুজরাট এবং রাজস্থানে অবস্থান করবে নিম্নচাপটি। যেহেতু বাংলা থেকে অনেকটাই দূরত্বে অবস্থান করছে, যার ফলে আগামীকাল থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন করে বৃষ্টি হচ্ছে না। শনি, রবি, সোম এই দিনগুলিতে কিন্তু বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে। যদিও বা মৌসুমি অক্ষরেখার প্রভাবে কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, তবে উত্তরবঙ্গে বৃষ্টি কন্টিনিউ চলবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই কয়েকটি জেলাতে বৃষ্টি বাড়তে থাকবে আগামী রবিবার দিন থেকে, অর্থাৎ সাত তারিখ, আট তারিখ, ন তারিখ এই দিনগুলিতে নতুন করে দুর্যোগের আশঙ্কা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, অর্থাৎ দুই বাংলা, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে কিন্তু আগামী সাত, আট, নয় এই তিন দিন বৃষ্টি রয়েছে। যেহেতু মৌসুমি অক্ষরেখা ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে এগিয়ে যাবে, আগামী সোমবার অথবা মঙ্গলবারের মধ্যে মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে বাংলার উপর অবস্থান করছে, সেটা ধীরে ধীরে উত্তর দিকে অবস্থান করবে মৌসুমি অক্ষরেখা, যার প্রভাবে উত্তরবঙ্গে ধীরে ধীরে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। আগামী আট, নয়, দশ এই দিনগুলিতে ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের সব জেলাগুলিতে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে নতুন করে আর বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর থেকে। আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে মধ্য এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। নতুন করে ফের একটি নিম্নচাপ তৈরি হতে পারে আগামী এগারোই সেপ্টেম্বর থেকে। বারোই সেপ্টেম্বর আরও একটু শক্তি বাড়িয়ে ধীরে ধীরে অনেকটা বড় আকার ধারণ করবে এই নিম্নচাপটি, যার ফলে বারো তারিখের পর থেকে ফের নতুন করে বৃষ্টি বাড়তে পারে বাংলা জুড়ে। আগামী ছত্রিশ ঘন্টায় ভারতের একাধিক রাজ্যে প্রবল বৃষ্টি ও ঝড়ের সতর্কতা জারি করেছে মৌসম ভবন। মৌসম ভবন জানিয়েছে, আগামী ছত্রিশ ঘন্টায় জম্মু ও কাশ্মীর, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, ছত্তিশগড় এবং হরিয়ানা সহ বেশ কিছু রাজ্যে প্রবল বৃষ্টিপাত হতে পারে।